আচ্ছা, এখন আমরা শিখবো হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল কনভার্সন। আমরা এর আগেও ডেসিমালের কনভার্সনগুলো দেখলাম, সেগুলোর প্রসেসটা কিন্তু সেমই হয়। আমরা যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমাল কনভার্সন যখন করব সেম মেথডেই যাব, মেথডটা একদম হুবহু সেম হবে। তো মেথডটা কীরকম? মেথডটা হচ্ছে যে সংখ্যা পদ্ধতি থেকে আমি ডেসিমালে কনভার্ট করব ওই সংখ্যা পদ্ধতির প্রত্যেকটা ডিজিটকে তার বেস দিয়ে গুণ করে সবগুলা যোগ করে দিব, তাইলে আমাদের ডেসিমালে কনভার্সন হয়ে যাবে। তাহলে আমি যদি শুরু করি, এভাবে লিখতে হবে, প্রথমত প্রত্যেকটা ডিজিটকে আলাদাভাবে তার বেস দিয়ে গুণ করতে হবে। তাহলে বি ইন্টু 16। আর এখানে কিছু জিনিস খেয়াল রাখতে হবে যখন বেস দিয়ে গুণ করব, পাওয়ারটা আর কি স্পেশালি, সেটা একটু পরেই দেখবো আমরা। তাহলে প্রথমে একটু লিখে ফেলি এটা, প্রত্যেকটা ডিজিটকে তার বেস দিয়ে গুণ করব, প্লাস করব, প্রত্যেকটা ডিজিট এভাবে করে যাবো আর কি। 5 into 16 plus d into 16। এখানে একটা রেডিক্স পয়েন্ট দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট, দশমিকটাকে বলা হয় রেডিক্স পয়েন্টটা দিব, প্লাস মানে রেডিক্স পয়েন্টটাকে আমি দিয়ে এটাই ভাগ করে দিচ্ছি যে রেডিক্স পয়েন্টের এটা হচ্ছে ইন্টিজার পার্ট, এরপর এটা হচ্ছে ফ্লোট পার্ট। আমরা জানি বেসিক ক্লাস এগুলো আমরা দেখছি, যদি দেখে না থাকো তাহলে আই বাটনে দেওয়া থাকবে, দেখে আসবা আশা করছি। তাইলে এখন আমরা 4টা লিখবো এখানে, 4 into 16 plus 8 into 16। এটা একদম ইজি মেথড, সবগুলোর জন্যই সেম মেথড, যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে। এখন যেই ব্যাপারটা বলছিলাম, একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো আমরা যখন রেডিক্স পয়েন্ট থেকে এই যে পাওয়ারগুলো দিলাম, রেডিক্স পয়েন্ট থেকে আমরা যখন ডান পাশে যাব, মানে বাম থেকে ডান পাশে যখন যাব, মানে ফ্লোট অংশের জন্য আর কি, ফ্লোট অংশের জন্য এই যে 16-এর পাওয়ারগুলো ইনভার্স আকারে হবে, মানে টু the power -1, তারপর এক এক করে বাড়বে টু the power -2, এরকম করে। মানে রেডিক্স পয়েন্টের পাওয়ারগুলো হচ্ছে টু the power minus আকারে যাবে, মানে ইনভার্স আকারে যাবে। এরপরে ইন্টিজার পার্টের ডান পাশ থেকে যখন বামে যাব, মানে এই পাশ থেকে এই পাশে, এই যে এই পাশে যখন আসবো তখন পাওয়ারগুলো এই পাশ হয়ে বাড়তে থাকবে। কিন্তু এইখানে একটা বিষয়, সেটা হচ্ছে 0 দিয়ে শুরু হবে, ইন্টিজার পার্টেরগুলো কিন্তু 0 দিয়ে শুরু হবে, মনে থাকবে? তো 0 দিয়ে এখানে শুরু হলো 16 to the power 0, 16 to the power 1, 16 to the power 2, মানে 16 স্কোয়ার। তাহলে এখন আমরা এগুলা হিসেব করে দিলেই হয়ে যাচ্ছে। তার আগে আমাদের একটু দেখতে হবে হেক্সাডেসিমালের বি মানে কি, ডি মানে কি, আমরা জানি আশা করব, তাও একটু বলে দিচ্ছি। আমরা হেক্সাডেসিমালে এ মানে ডেসিমালের হচ্ছে 10 জানি, বি মানে হচ্ছে 11, সি মানে হচ্ছে 12, তাহলে আচ্ছা 12টা লিখলাম, ডি মানে হচ্ছে কত হবে 13। তো এগুলো একটু মনে রাখাটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন আমি কি করব, আমি করব বি এর জায়গায় বসাই দিব 11টা। তাহলে 11 ইন্টু আমাদের এই যে ক্যালকুলেশন করতে সুবিধা হবে আর কি, 11 ইন্টু 16 স্কোয়ার প্লাস, আমি ক্যালকুলেশনটা একটু পরেই দেখাচ্ছি, তাহলে 5 ইন্টু এটা তো যেমন আছে তেমনই, আর এটাকে ডি কে কি লিখবো বলছিলাম 13, আর এখানে দেখো একটা জিনিস, 16 টু the পাওয়ার, এখানে আমি 16 টু the পাওয়ার 0, এটার জায়গায় যদি 1 লিখে দেই তাহলেও কোনো সমস্যা নাই, কারণ আমরা জানি এই সূচকের সূত্র a to the power 0 is equal to 1, এই যে a to the power 0 is equal to 1 আমরা ক্লাস 9-এ পড়ে আসছি এগুলো। তাহলে এটার জন্য আমি যেহেতু ক্যালকুলেশন করতেই হবে, তাহলে একটু তাড়াতাড়ি এখানে একটু করে দিলে ইজি হয়ে যাবে আর কি, আমাদের জন্য আর ঝামেলাটা থাকলো না। প্লাস দিব 16, আচ্ছা এখানে তো আর কোনো ইয়া নেই, কোনো ধরনের চেঞ্জ করে লেখার দরকার নেই, তাহলে অ্যাজ it is লিখে ফেললাম 8 ইন্টু 16 ইনভার্স 2। এবার এগুলো ক্যালকুলেটর দিয়ে হিসেব করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে আমি একটু আলাদা আলাদা করে হিসেব করে দেখাবো, যদি তোমার গতে আসে তাহলে তুমি এভাবে করে আলাদা আলাদা করে হিসেব করে দেখাবো আর কি। 11 ইন্টু 16 স্কোয়ার, 16 স্কোয়ার, তাহলে কত আসে 2816, 2816টা লিখে ফেললাম, প্লাস এই 5 into 16 to the power 1, এটার আনসার আসে 80, তাও একটু দেখাই দিচ্ছি, 5 into 16 to the power 1 এটি আসে, প্লাস এটা 13 থেকে যাবে, রেডিক্স পয়েন্টটা থাকবে। তারপরে এবার আমি 4 এর সাথে 16 টু the power minus 1 এটা হিসেব করবো, 4 into 16 to the power minus 1 মানে 16 ইনভার্স 1 আর কি, কত আসে আনসার 1/4 মানে 0.25, তাহলে 0.25 এখানে এটাও অ্যাড করতে হবে, এটা কিন্তু রেডিক্স পয়েন্ট, এটা এই রেডিক্স পয়েন্টটা শুরুতেই যেটা বললাম সেটা, আর প্লাস করতে হবে, তারপর এখানেও প্লাস, তারপরে হচ্ছে এটার মানটা কত আসে সেটা একটু দেখবো, 8 into 8 into 16 to the power minus 16 to the power minus 2, তাইলে আমার আনসার আসে 0.03125, 8 into 16 to the power minus 2, 0 point লিখে ফেললাম 0.03125। তো এখন আমাদের কাজ একদম শেষ, আমি এগুলো সব ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে আমি তো অলরেডি এটা লিখে ফেললাম, এটার সাথে যোগ করতে হবে বাকিগুলো, তাহলে আমি ক্যালকুলেটর অলরেডি এটা উঠেই আছে 03125, 03125। তো এটার সাথে সবগুলো যেহেতু যোগ করে ফেলতে হবে, আমি প্লাস দিলাম, জাস্ট প্লাস দেওয়ার পর 0.25, 0.25, তারপর হচ্ছে সরি গুণটা না প্লাসটা হবে 1380 plus 80 plus 2816, 2816, that's it. এটাই হচ্ছে আমাদের আনসার, যেটা পাওয়া যাবে সেটাই আনসার। তো আমি এভাবে লিখে দিতে পারি 2909, 2909, আর এখানে প্লাস দিয়ে দিলাম ভুলে, যাই হোক এটা প্লাসটা হবে না এখানে, হুবহু এটা লিখে দিতে হবে 28, আমি আবার একটু লিখি 2909.28125, এটাই হচ্ছে আমাদের ডেসিমালের আনসারটা। তো আমরা এখন চাইলে এভাবে করে লিখতে পারি B5D.48, এটাকে যদি আমি ডেসিমালে কনভার্ট করি আমাদের আনসারটা আসে 2909.28125। That's it, এটাই হচ্ছে আনসার।